Hello everyone, this is Ashis Biswas. আমি জার্মানিতে থাকি। আপনি তো Lithuania থেকে জার্মানিতে মুভ করছেন, তো আমি ব্যাচেলারে এখন Lithuania তে আছি। আমি Lithuania থেকে এখন জার্মানিতে CreditTransfer করতেছি, এটা কি আসলে পসিবল কিনা? তো আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে কিছু কনফিউশন আছে যেগুলো আসলে ক্লিয়ার হওয়ার দরকার, না হলে দেখা যাচ্ছে CreditTransfer বা নিউ অ্যাডমিশন নিয়ে কিন্তু আসলে পসিবল না। যারা আসলে ব্যাচেলারে করতেছে Lithuania তে এবং তারা চাইলেই কিন্তু জার্মানিতে CreditTransfer করে আসতে পারবে না। এর মেইন কারণ হচ্ছে জার্মানিতে যে সিস্টেম, জার্মানিতে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, বিশেষ করে বাংলাদেশিদের ক্ষেত্রে সে যদি ব্যাচেলার করতে চায় তাহলে কিন্তু তাকে 13 বছরের স্টাডি করা লাগে। তো আমাদের বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম, সেখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এসএসসি পাশ করতে কিন্তু 12 বছর পর্যন্ত হচ্ছে পড়ালেখার প্রয়োজন হয়। তাহলে আপনাকে আরও 1 বছর অতিরিক্ত পড়তে হবে, সেটা আপনি যেখানেই পড়েন না কেন, আপনি বাংলাদেশেও পড়তে পারেন এবং বাইরের ইউনিভার্সিটিতে পড়েন। এখন ধরেন আপনি Lithuania তে আসে 1 বছর পড়লেন, 1 বছর পড়ার পরে that's mean হচ্ছে আপনি এখন জার্মানির ইউনিভার্সিটিতে আপনি ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। That mean হচ্ছে আপনি কিন্তু CreditTransfer করতে পারবেন না, যতই আপনি ইউরোপের ইউনিভার্সিটিতে থাকেন না কেন। কারণ জার্মানিতে যদি আপনি আসতে চান তাহলে 1 মাসের জন্য এরাসমাসে আসতে পারবেন, বাট আপনি কিন্তু CreditTransfer করে জার্মানিতে ওই ইউনিভার্সিটিতে ব্যাচেলার করতে পারবেন না। সো এই বিষয়টা মাথায় রাখবেন, আপনি Lithuania হোক, ইউরোপের যে কোনো কান্ট্রি হোক না কেন, আপনি একজন বাংলাদেশি ন্যাশনাল হিসাবে আপনাকে 13 বছরের স্টাডি কমপ্লিট করার পরেই কিন্তু জার্মানিতে আসতে হবে। সো আপনি Lithuania তে 1 বছর পড়ালেখা করেন, যদি মুভ করতে চান তাহলে ওইখানে পাশ করেন 1 বছর পড়ালেখা করে, দেন আপনি হচ্ছে প্ল্যান করেন যে আপনি পুনরায় হচ্ছে জার্মানিতে অ্যাডমিশন নেওয়ার জন্য। আপনি CreditTransfer এখানে আসলে পসিবল না, কারণ আপনার যোগ্যতার সাথে এটা মিলানো যাচ্ছে না বা মিলে না। তো এই কারণে আপনি কিন্তু Lithuania থেকে ডাইরেক্ট জার্মানিতে CreditTransfer করতে পারছেন না। সেক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে আপনি যদি সত্যিই জার্মানিতে আসতে চান সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি রিঅ্যাডমিশন নিতে পারেন। আপনি Lithuania 1 বছর পড়ালেখা করলেন যেটা, সেটা দিয়ে আপনি কিন্তু পরবর্তীতে জার্মান ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার সাজেশন অনুযায়ী আপনারা যদি আসতে চান তাহলে ব্যাচেলারের জন্য পুনরায় অ্যাপ্লাই করেন। আর যদি আপনার মাস্টার্সের ক্যান্ডিডেট হন সেক্ষেত্রে বিষয়টা আলাদা, সেক্ষেত্রে আপনি CreditTransfer করতে পারেন, এখানে কোনো প্রবলেম নেই। আর যদি আপনি ইউরোপের অন্য কান্ট্রি, যেখানে দেখা যাচ্ছে ইটালি বা অন্য ফ্রান্স, এইসব কান্ট্রিতে যেতে চান সেখানে কিন্তু পসিবল, কিন্তু জার্মানিতে এই বিষয়টা পসিবল না। তো আজ ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন।